ইসলামে জাদু শিখা এবং শেখানো কুফরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান আও সাহিরান, কেউ যদি কোনো গণকের কাছে আসে, কেউ যদি কোনো জাদুকরের কাছে আসে এবং গণক এবং জাদুকরের কথা তার অন্তরে চুল পরিমাণ বিশ্বাস তৈরি করে, যেমন হাতের রশি দেখা, অথবা প্রথম আলোতে আসে, বিভিন্ন পত্রিকায় আসে যে অমুক তারিখ থেকে অমুক তারিখের মধ্যে যার জন্ম সে হচ্ছে কর্কট, অমুক থেকে অমুকের জন্ম সে হচ্ছে সিংহ, এই সেই ইত্যাদি রাশি, যে তুলা রাশি অমুক রাশি, এগুলো পড়ে যদি কারো অন্তরে চুল পরিমাণ বিশ্বাস তৈরি হয় যে হ্যাঁ এটা ঠিক বা আমার সাথে হতে পারে, অথবা কোনো গণকের কথা শুনে যদি মনে হয় যে এটা হতে পারে, অথবা কোনো জাদুকরের কথা শুনে যদি মনে হয় এটা হতে পারে, তাহলে সে যেন জেনে রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে সে তা কুফরি করল, তথা এটি ভয়ঙ্কর অপরাধ। তাহলে এই সমস্ত জাদুকর এবং গণকেরা বলতে পারে কিভাবে? তারা কিন্তু সত্যি বলে, এবং যে যত সত্য বলে ও অত বড় জাদুকর। মানে আপনার সাথে সাক্ষাৎ হলেই সে বলবে, ও আচ্ছা তুমি কালকে এটা করেছিলে না, তোমার অমুকের সাথে প্রেমের সম্পর্ক ছিল না, আপনি হতবাক হয়ে যাবেন যে আপনি তো কাউকে বলেননি, ও জানতে পারছে কিভাবে? তো ও তার যে শয়তান জিনের সাথে সম্পর্ক আছে তার মাধ্যমে প্রত্যেক মানুষের সাথে একটা করে জিন শয়তান আছে, তারই দুইটা করে ফেরেশতা আছে, একটা করে জিন শয়তান আছে। তো আপনি পাস্ট কি করেছেন ওই জিন শয়তান তা জানে। তো এই জাদুকর তার বশে যে শয়তান আছে তার মাধ্যমে আপনার সাথে যে শয়তান আছে তার সাথে কানেক্ট করে আপনি আসার আগে, এবং ও তখন একে তথ্য পাস করে দেয় যে আপনি গতকাল এটা করেছিলেন, পরশুদিন এটা করেছিলেন, তার আগের দিন এটা করেছিলেন। এই অতীতের বাইরে এই সমস্ত জাদুকর বলেন আর গণক বলেন, এদের চুল পরিমাণ ক্ষমতা নাই যে আপনার অন্তরের মধ্যে কি চলতেছে সেটা বলার এবং সেটা ধারণা করার। কিন্তু যখন আপনাকে বলে দেয় অতীত, আপনি থতমত খেয়ে যান। থতমত খাওয়ার পর এবার যখন ভবিষ্যৎ বলা শুরু করে তখন আপনি বিশ্বাস করা শুরু করেন, অথচ ভবিষ্যৎ সব বোগাস এবং মিথ্যা বলতেছে। কোন দুনিয়ার কোনো জিন, দুনিয়ার কোনো শয়তান, দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো জাদুকর এক সেকেন্ড পর কি হবে তা জানে না। কিন্তু তাদের পাওয়ারের জায়গা কি, তারা অতীতটা বলে আপনাকে দুর্বল করে দেয়। অতীতটা জানে কিভাবে? শয়তানের মাধ্যমে জানতে পারে, কিন্তু ভবিষ্যৎ কোনো শয়তানও জানে না। এবং কেউ যদি জাদু করতে চায় এবং জাদু শিখতে চায় তাকে কুফরি করতে হবে। কুফরি করা ছাড়া সে কখনোই আসলে জাদু করতে পারে না। এবং শয়তান চায় আদম সন্তানকে ছোট করতে, কেননা আদম সন্তানের সিজদা না করার অপরাধে ইবলিস বিতাড়িত হয়েছে। তো এই জন্য যারাই শয়তানের সাথে সম্পর্ক করতে চায় তাদেরকে ওই রকম নিকৃষ্ট কাজ করতে হয়। বলবে তুমি তিন দিন পানি স্পর্শ করবে না, তো মুসলমান তিন দিন পানি স্পর্শ না করে কেমনে থাকবে? উজু সালাত, পেশাব পায়খানা পরিষ্কার না করে কেমনে থাকবে? বলবে তুমি যেখানে পেশাব করবো ওখানে পায়খানা করবো, ওর মধ্যে থাকবা, ওখানে কোরআনের অক্ষর লিখে রাখবা। যত রকমের কুফরি, যত রকমের নিকৃষ্ট এবং খারাপ কাজ আছে, এগুলো করানোর মাধ্যমে শয়তান রাজি হয় একজন জাদুকরকে জাদুর শক্তি দিতে এবং তার সাথে জাদুর কাজে হেল্প করতে। সম্মানিত উপস্থিতি, আর জাদু থেকে বাঁচার জন্য কখনোই তাবিজ ব্যবহার করা যাবে না।
তাবিজ এই জন্য ব্যবহার করা যাবে না। যদি ধরেন তাবিজের মধ্যে আপনাকে কেউ বলেও যে তাবিজের মধ্যে কোরআন আছে এবং সেই কোরআনের মাধ্যমে আপনি শক্তি পাবেন, তাহলে আমার এই গোটা মোবাইলের মধ্যেই কোরআন আছে। এই কোরআন থেকে আমি একটা মেমোরি কার্ডের মধ্যে দুনিয়ার সব হাদিস, সব কোরআন দিয়ে গোটা মেমোরি কার্ড গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরতে পারবো। তো ওটা তো ওই তাবিজের চেয়ে বেশি শক্তিশালী হবে। কিন্তু আসলে এটা কখনোই যৌক্তিক না। কোরআন দেওয়া হয়েছে পড়ার জন্য। কোরআন দেওয়া হয়েছে কিসের জন্য? পড়ার জন্য। পড়লে কার্যকরী হবে। আপনি যখন পড়বেন, নিজে পড়বেন, কার্যকরী হবে। যেমন ওষুধ আমরা গলায় ঝুলিয়ে রাখি না, খাই, ঠিক কোরআন তখনই কার্যকরী হবে যখন আপনি পড়বেন, আপনার বাড়িতে পড়বেন, আপনার ঘরে পড়বেন।